অবশেষে আমাদের জল্পনা কল্পনা সত্য হতে যাচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত জামায়াতের সাথেই সমঝোতায় যাবে এনসিপি, অবস্থা দৃষ্টি এটাই মনে হচ্ছে। দর্শক, আমি কয়েকটা আলোচনায় বলেছি, আপনারা যারা আমাদের দর্শক আপনাদের মনে থাকার কথা, আর যারা শোনেন নাই তাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি অনেকবার বলেছি যে এনসিপি ঘুরিয়ে ফিরিয়ে জামায়াতের সাথে জোট করতে বাধ্য হবে তাদের বেঁচে থাকার স্বার্থে, তাদের অস্তিত্বের স্বার্থে এবং তাদের ভবিষ্যতের স্বার্থে। কারণ এনসিপির রাজনীতি হচ্ছে বিএনপি বিরোধিতার রাজনীতি। এনসিপির ভবিষ্যৎ সফলতাই হচ্ছে যে বাংলাদেশে বিএনপি চান্দাবাজি, আকাম, ভারতের দালালি করতে যে আওয়ামী লীগের মতো হারিয়ে যাবে, তারপরে যে রাজনৈতিক ফাঁকা জায়গাটা থাকবে ওইটা হবে এনসিপি। এনসিপি হচ্ছে নেক্সট বিএনপি। বাংলাদেশে বিএনপি বড় দল ছিল, এমনকি বিএনপি কিংস পার্টি ছিল। তা একটু ঘুরিয়ে ফিরিয়ে বা অন্য উপায়ে জনগণকে বুঝতে না দিয়ে এটা কিংস পার্টি হতে পারে, সরকারের সাথে যে দূরত্ব এটা নাটকও হতে পারে। তো বিএনপি হচ্ছে, এনসিপি হচ্ছে নেক্সট বিএনপি, বড় দল যারা ক্ষমতায় আসবে। আর বিএনপি থাকবে না, বিএনপির ধ্বংস অনিবার্য। কারণ একটা দল ধ্বংস হওয়ার জন্য যত উপাদান থাকা দরকার বিএনপির মধ্যে সব আছে। তো দর্শক, এই জায়গায় এনসিপির সাথে বিএনপির যায় না, যদি চেষ্টা করছে, একটা অংশ চেষ্টা করছে, এখনো দর কষাকষি চলছে। তাহলে এনসিপি যে এককভাবে নির্বাচনের কথা বলছে ওটাও আসলে সঠিক না। তা এককভাবে নির্বাচনের কৌশলটা বর্ণনা করেছি। এককভাবে নির্বাচনের কথা বলে 300 আসনের প্রার্থীর কথা বলে মূলত বিএনপির বিদ্রোহী প্রার্থীদেরকে এনসিপিতে ভেড়াবে, এটা হচ্ছে একটা কৌশল। তারপরে বড় দলের সাথে নেগোসিয়েশনে যাবে। এখন বড় দল হিসেবে কি বিএনপির সাথে নেগোসিয়েশনে যাবে? অবস্থা দৃষ্টিতে এখন পর্যন্ত এটাই মনে হচ্ছে। কিন্তু আমি যেটা বলেছি না, এনসিপি জামাতের সাথে যেতে বাধ্য হবে। অনেক কারণ আছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর একটা বক্তব্য থেকে মোটামুটি স্পষ্ট যে জামাতের সাথে যেতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু এত সহজে বলবে না, ওরা একদম চালাক কম না। আপনাকে বুঝাবে অন্য কিছু, সম্ভাবনা তৈরি করবে এক ধরনের, কিন্তু শেষ পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে জামাতের কাছে যেতে পারে এবং জামাত গ্রহণ করবে হয়তো। তবে জামাতের কাছ থেকে হোক আর বিএনপির কাছ থেকে হোক, যাতে বেশি কিছু পায় এই গ্রাউন্ড তৈরি করবে তারা একদম শেষ মুহূর্ত পর্যন্ত। এই জন্য নয় দলীয় জোট চেষ্টা, আবার বিএনপির সাথে জোট চেষ্টা, আবার এককভাবে নির্বাচনে ঘোষণা, নানান কিছু চলছে, এগুলো ডিমান্ড বাড়ানো। কিন্তু কিছু মৌলিকত্ব আছে, যেমন বিএনপি ৭২ সংবিধানের রক্ষক, হাসিনার মুজিবের ৭২ সংবিধান ভারতের ৭২ সংবিধানের রক্ষক। আর এনসিপির একটা চ্যালেঞ্জ হচ্ছে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান। এনসিপির রাজনীতি হচ্ছে নতুন বাংলাদেশ, আর বিএনপি হচ্ছে নতুন বাংলাদেশ বলতে কিছু না, এই এক্সিস্টিং কাঠামো ধরে রাখো, কারণ এক্সিস্টিং কাঠামো না থাকলে বিএনপি থাকে না।
এনসিপির রাজনীতি হচ্ছে চান্দাবাজদের বিরুদ্ধে, যদিও এনসিপিও চান্দাবাজি করে সুযোগ পেলে, কিন্তু স্লোগানে চান্দাবাজের বিরুদ্ধে রাজনীতি। আর বিএনপি হচ্ছে চান্দাবাজ পার্টি। এনসিপির অস্তিত্ব নির্ভর করে সংস্কারের উপর, আর বিএনপি হচ্ছে সংস্কার বিরোধী পার্টি। এনসিপির বাঁচা মারা নির্ভর করে জুলাই সনদের উপর, আর বিএনপি হচ্ছে জুলাই সনদ ভুলিয়ে দেওয়া পার্টি। এই জায়গায় কোনো মিল নেই। তো বিএনপির সাথে কোন অ্যাঙ্গেলে যাবে সেটাই পারে না। এনসিপি রাজনীতি হচ্ছে বিএনপি বিরোধিতার রাজনীতি, আর এইসব জায়গায় কম্প্রোমাইজ করে যদি বিএনপির কাছে যায়, এনসিপির কোনো রাজনীতি ন্যারেটিভ কিচ্ছু থাকে না। তো দর্শক, এই জায়গায় আবার দেখেন, এই যে মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছে, আবার সেই বিএনপির সাথে যদি জোট করে তাহলে এনসিপি বিএনপির মধ্যে বিলীন হয়ে যায়, এনসিপির কোনো ভবিষ্যৎ থাকে না। তো এই জায়গাটায় আসল কথাটা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচন সংক্রান্ত যে কমিটি, সেই কমিটির দুই নেতার একজন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সম্ভবত ডাক্তার তাসনিম জারা, এই দুজনের নেতৃত্বে নির্বাচন পরিচালনা কমিটি এনসিপি। সেখানে বলা হচ্ছে যে সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামাত যে কারোর সঙ্গে জোট হতে পারে। Nasiruddin Patwari, that's very significant. প্রথম কথা হচ্ছে সংস্কারের প্রতিশ্রুতি পেলে, এটা এনসিপি যদি আসলে এই কথা অনুযায়ী কাজ করে তাহলে তো এটা স্পষ্ট যে বিএনপি সংস্কারের বিরুদ্ধে। সংস্কার হলে বিএনপি রাজনীতি থাকে না, আর সংস্কার ঠেকানোই বিএনপির কাজ। এটা ভারত তাদেরকে অ্যাসাইনমেন্ট দিয়েছে এবং তাদের অস্তিত্বের স্বার্থে এটা তারা করছে। এটা বুঝতে হলে আপনাকে রাজনীতি বিশ্লেষক হওয়া দরকার নেই, Solaiman Analysis হওয়ার দরকার নেই, এটা আপনি সিম্পলি বুঝতে পারবেন যে বিএনপি সংস্কার কেন চায় না এবং তারা সংস্কার বিরোধী। তো এটা এনসিপি ভালোভাবেই জানে যে বিএনপি সংস্কার বিরোধী, আর পিওরলি সংস্কার চায় জামাত, এটাও এনসিপি জানে। কেন সংস্কার চায়? জামাতের স্বার্থেই চায়, কারণ এক্সিস্টিং যে কাঠামো, এই কাঠামোতে জামাতের পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। এই কাঠামোতে জামাত হচ্ছে রাজাকার, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী। অতএব এই কাঠামো জামাত পরিবর্তন করতেই হবে, যার ফলে জামাত সংস্কার চায়। জামাত নিজেদের বাঁচার জন্য সংস্কার চায়, আর বিএনপি নিজেরা বাঁচার জন্য সংস্কার বিরোধী। এটা এনসিপি জানে। তাহলে দিন শেষে যেহেতু এককভাবে নির্বাচন অমুক্ত, এগুলো ফাও কথা, এটা তারা পারবে না। নয় দলীয় জোট এটা ফাও করবে, কিন্তু নয় দলীয় জোট করে হোক আর এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে হোক, যেভাবে হোক, দিন শেষে বড় দলের সাথে এনসিপি সমঝোতা করবে। জোট না করলেও আসন সমঝোতা করবে, যে শাপলার কলি প্রতীক যেখানে থাকবে সেখানে দাঁড়িপাল্লা থাকবে না, অথবা ধানের শীষ থাকবে না, যে কারোর সাথে এরকম সমঝোতা করবে। এখন ওই সমঝোতাটা কার সাথে করবে?
ওই সমঝোতাটা, এইটা যদি মানদণ্ড হয় পাটোয়ারির বক্তব্য যে সংস্কারের প্রতিশ্রুতি যারা দেবে সেই দলের সাথে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে। এখন জামাতেই সংস্কারের প্রতিশ্রুতিদাতা বা সংস্কারের পক্ষে দল, বিএনপি কোশ্চিনকালও নয়। এটা এনসিপি অলরেডি জানে এবং এটা অলরেডি এস্টাবলিশড। তাহলে কি প্রমাণিত হলো যে ঘুরে ফিরে জামাতের কাছে আসা লাগবে। এছাড়া এই ছোট দল বা এনসিপি এদের একটা বিষয় থাকে যে যেখানে গেলে জেতার সম্ভাবনা, আবার জিততে যেয়ে যদি একদম মৌলিকত্ব নষ্ট হয় সেখানে যাওয়াটাও আবার ঝুঁকিপূর্ণ। তাহলে এনসিপির জন্য সেফ কি? সেফ হচ্ছে যে আমাকে সংসদে যেতে হবে টিকে থাকতে হলে, আমরা নির্বাচনে জিততে হবে কয়েকটা আসনে, এবং একই সাথে আমার রাজনীতির মৌলিকত্ব সংস্কার এগুলোকেও বিসর্জন দিয়ে যেতে যাবে না, এগুলোকে ঠিক রেখে যেতে হবে। এখন সংস্কারের মৌলিকত্ব ঠিক রাখা, জুলাই ঠিক রাখা এবং নির্বাচন জেতা, এই দুইটার জন্য সবচেয়ে উপযোগী দল হবে জামাত ইসলামী, এতে কোনো সন্দেহ নেই। যেমন এখন জনমত তীব্রভাবে জামাত ইসলামের পক্ষে, সিভিয়ারলি জনমত জামাত ইসলামের পক্ষে। তো এই জায়গায় ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হতে পারে এনসিপি। আর বিরোধিতা মারামারি কাটাকাটি করলেও একসাথে জোট হতে পারে। বিএনপি ছাত্রদল শিবির, ছাত্রদলের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস। ছাত্রদল একটা সন্ত্রাসী সংগঠন, বেসিক্যালি অশিক্ষিতদের সংগঠন, অছাত্রদের সংগঠন। ছাত্রদল ক্যাম্পাসে অস্ত্রের রাজনীতি চালু করেছে ছাত্রলীগের আগে, এবং ছাত্রদল শিবিরকে টার্গেট কিলিং করে অনেক শিবির হত্যা করেছে, গুলি করে অনেক শিবির হত্যা করেছে। তারপরে সেই ছাত্রদল শিবির বিএনপি জামাত জোট হয়েছে না, তো পারস্পরিক হত্যাকাণ্ডের পরও জোট হয়। তো সেখানে বিএনপি জামাত যতটুকু হচ্ছে ওটা দুই ভাইয়ের মধ্যে একটু কথা কাটাকাটি, এটা তেমন কিছু না। এখনো যুবদলের সেই চান্দাভাই নয়ন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করেন, জামাত আনুষ্ঠানিক প্রতিবাদ জানায়। সব মিলে ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হতে পারে এনসিপি।